টুঙ্গিপাড়ায় আগুনে ঘর পুড়ে ছাই, ফায়ার সার্ভিসের উপরে ক্ষোভ স্থানীয়দের। মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় আগুনে একটি বসতঘর পুড়ে ছাই হয়ে গেছে। এতে ছয় লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছে ক্ষতিগ্রস্ত পরিবার। বৃহস্পতিবার সকাল আটটা পনেরোর দিকে উপজেলা ছোট ডুমুরিয়া বাইজিদ শেখের বাড়িতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বাইজিদ শেখ বলেন, সকাল আটটা পনেরো মিনিটে আগুন দ্রুত ছড়িয়ে পড়লে সম্পূর্ণ ঘর পুড়ে যায়। ঘরে থাকা চাল, ডাল, খাদ্য সামগ্রী, প্রয়োজনীয় জিনিসপত্র কিছুই বের করা সম্ভব হয়নি। ধারণা শর্ট সার্কিটের মাধ্যমে আগুনের সূত্রপাত হয়েছে। বাজিদ শেখের ছোট ভাই আদর আলী শেখ বলেন, ফায়ার সার্ভিসে অর্ধেক পথে এসে চলে গেছেন। পরে আমি টুঙ্গিপাড়া ফায়ার স্টেশনে আবার কল দেই। ফায়ার স্টেশন থেকে বলা হয়, স্থানীয় বাসিন্দারা তাদেরকে জানিয়েছেন যে আগুন নিয়ন্ত্রণে এসে গেছে। আগুন নিয়ন্ত্রণে আসার কারণে ফায়ার সার্ভিস ফিরে গেছে। এটা তাকে নাকি তাদের সরকারি নিয়ম বলে জানিয়েছে ফায়ার সার্ভিস তাদেরকে। তিনি অভিযোগ করে বলেন, অনেক সময় ডুমুরিয়া ইউনিয়নে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে সময় অপেক্ষা করে ফায়ার সার্ভিস আসে, যা পরে আর কখনো কাজে আসে না। টুঙ্গিপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ মইনুল হক বলেন, অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারের উপর উপজেলা প্রশাসন নগদ অর্থের সহযোগিতা, খাদ্য, কম্বল ও ক্ষতিগ্রস্ত ঘর মেরামত করে দেবেন।
আচ্ছা, এই ঘরে ভীমার।
তিন ইঞ্চি একটা মেশিন আছে।
পানি খালি।